কিসের কারণে এসেছি বলতো, জানা আছে কিনা? আমার নবী সেই সময় বলেছিলেন, চাচা গো, Abu Lahab, Abu Jahl, Mughira, Utba, Shaiba সবাই মিলে বসে সেই জায়গাতে তুমিও ছিলে চাচা। আগামীকাল আমাকে নিয়ে তারা কুস্তি করবে। রুকানা নামে যে কুস্তিশালী আছে বীর বাহাদুর, তাকে দিয়ে আমাকে কি বলে কুস্তি করাবে। আমি যদি হেরে যাই তাহলে আমাকে মারতে মারতে মক্কা থেকে বিদায় করে দিবে। ওগো চাচা, আর যদি হেরে যায়, তারা যদি হেরে যায় তাহলে কিছু হবে না। এই খবরটাই তো তুমি দিতে এসেছ। আমার নবী যেমনি এই কথা বলেছে, আবু তালিব আমার নবীর দিকে তাকিয়ে দেখছে আর টস টস করে চোখ দিয়ে পানি বয়ে যায়।
নবী আমার বলছেন, চাচা কাঁদছো কেন তুমি? কি হয়েছে, কারণটা কি, কেন তোমার চোখে পানি? বলছেন, বাবারে,
কেন তুমি হঠাৎ করে কেমনি করে বুঝতে পারলে? তোমার কেমনি করে জানা হলো, এটা তো আমি বুঝতে পারি না। আমার নবী বলতে লাগলেন, চাচা আসলে তুমি জানো না, আজকে আমি যেই কলমা প্রচার করি সে আমার আল্লাহ তাআলা আমার সব জানিয়ে দিয়েছে। চাচা গো, তুমি চিন্তিত হয় না, তোমার ভ্রাতুষ্পুত্রকে কেউ মারতে পারবে না, কারো ক্ষমতা নাই, তোমাকে চিন্তা করতে হবে না। যাও চাচা, ঘুমিয়ে যাও, বাড়িতে সকালবেলায় দেখা যাবে। আবু তালেব বলতে লাগলেন, না বাবা, আমি ঘুমাবো না, আমি ঘুমাবো না, আমার দ্বারা ঘুম হবে না।
কারণ আমার খাজা আব্দুল্লাহ আমার ভাই নাই পৃথিবীতে, আজকে সে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। আজকে যদি আমার ভাই খাজা আব্দুল্লাহ থাকতে পারছে, আজকে মক্কার মতো জায়গাতে যেই বেঈমানেরা, যেই কাফেররা আজকে তোমার প্রতি অত্যাচার করে রে বাবা,
তার কারোর ক্ষমতা হতো না, হতো না, কেউ পারতো না, পারতো না। আজকে তোমার বাবা নাই, যার জন্য আজকে তোমার প্রতি নানা ধরনের অত্যাচার করে, যার জন্য আমিও চাই না তোমার জন্য কোনো কষ্ট হয়। বেটারে, আগামীকাল তারা কোনো মতেই বুঝ মানবে না, তোমার সঙ্গে যুদ্ধ করবে। তবে একটা কথা বলবো বাবা আমি, তুমি আমার কথাটা শুনবে কিনা? আমার মায়ার নবী, দয়ার নবী, এতিম নবী, যার বাবা নাই, মা নাই, কেউ নাই, দাদু নাই।
আমার নবী বলছেন, বলুন চাচা কি বলবেন? আমার নবী বলেছে যেমনি এই কথা বলে,
বলে বাবা আসলে আমি এই কথাটা বলতে চাই যে আজকের দিনে তুমি ওরা লড়তে চাইছে আগামীকালকে। আমি বলতে চাই বাবারে, আমারও কয়েকটা ছেলে আছে, তাদেরকে তুমি সঙ্গে নিয়ে নাও। যদি তারা তোমার সঙ্গে লড়াই করতে চায় তাহলে আমার ছেলেরাও তোমার সঙ্গ দিবে, তারা তোমাকে কেউ আঘাত করতে পারবে না।
আমার নবী বলেছিলেন, চাচা তুমি এই ব্যাপারে চিন্তিত হয় না, তুমি দুঃখ করো না চাচা, দুঃখ করো না। কারণ আজকে আমার মা নাই, বাবা নাই, আমার কেউ নাই, আমি বড় একাই, তুমি আমার চাচা রয়ে আছো, তোমার এই বিষয়ে চিন্তা করতে হবে না চাচা।
এতটুকু তুমি নির্ধারিত নিশ্চিত থাকো চাচা, তোমার ভ্রাতুষ্পুত্রকে কেউ মারতে পারবে না। আল্লাহ ছাড়া, আল্লাহর হুকুম না হলে কারো পৃথিবীতে কারো ক্ষমতা হয়নি, কারো শক্তি হয়নি যে আমাকে মেরে দিবে। আমার নবীর চাচা বলেছিলেন, বাবা, তুমি বলছো তো ঠিকই আছে, কিন্তু আমার যে মন মানে না, কারণ বীর বাহাদুর সবাই আছে, তারা তোমারে কেউ ছেড়ে কথা বলবে না, আগামীকাল তারা তোমারে মেরে দিবে। এই কথা বলে আমার নবীজি বুঝিয়ে দিয়ে পাঠিয়ে দিলেন আবু তালিবকে। চলে গেলেন বাবা বাড়িতে, আর আমার নবীও চলে গেলেন ঘরের মধ্যে। আর ওইদিকে যেই রুকানা নামে লোকটা আমার নবীর সঙ্গে সকালবেলায় যুদ্ধ করবে, আমার নবীর সঙ্গে যে কুস্তি করবে, সেই লোকটা হঠাৎ করে রাস্তায় চলতে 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 বাড়িতে যায়, আর উপর থেকে যেন আওয়াজ ভেসে আসছে, বলে, "রুকানা, এ রুকানা, তাকা একটু এইদিকে।" রুকানার সঙ্গে সঙ্গে ডানে তাকায়, বামে তাকায়, পিছনে তাকায়, সামনে তাকায়, সব দিকে তাকিয়ে দেখছে কোনো লোক নাই। সেই সময় আওয়াজ আসছে, বলে, "রুকানা রে, কোনো দিকে তাকিয়ে পারবি না, একটু উপর দিকে তাকা।"
যেমনি উপরে তাকিয়েছে, দেখছে বিশাল বড় দেহ নিয়ে, 600খানা পর নিয়ে, যার এক একটা পর জমিন থেকে আসমান পর্যন্ত হবে, সেই জিবরিলে আমিন ওই দেহ নিয়ে, ওই চেহারা নিয়ে, ওই আকার আকৃতি গঠন নিয়ে দাঁড়িয়ে আছে আসমানের মধ্যে ঝুলন্ত অবস্থাতে। বলছে, "রুকানা, আগামীকাল তুই আমার নবীর সঙ্গে কুস্তি করবি?"
ও আর বলছে, দেখি জিবরিল আমিনের বিকট চেহারা দেখি সে থরথর করে কেঁপে যাচ্ছে। আর বলছে, না, আমি কিচ্ছু করব না। ডরে থরথর করে কাঁপছে। ওই জিবরিলের ওই চেহারা, ওই আকার আকৃতি দেখে আর থামতে পারে না, থরথর করে কেঁপে যাচ্ছে। আমার ওই জিবরিল আমিন বলেছিল, "এ রুকানা, এ আস্তে কথা বলো, রুকানা, এ আড়াইশটা।
রুকানা, আগামীকাল যাবে ঠিক, যুদ্ধের ময়দানে কুস্তি যেখানে হবে যাবে ঠিক আছে, কিন্তু যেই চোখ দিয়ে আমার নবীকে দেখবে, ওই চোখটা তোর থাকবে, কিন্তু চোখের পাওয়ার থাকবে না।
সুবহানাল্লাহ হবে না?
যেই হাত দ্বারা তুমি আমার নবীকে আঘাত করবে, ওই হাতটা থাকবে, ভিতরে হাড়গুলো কিছু থাকবে না।
বলছে, আমি কিচ্ছু করব না। হ্যাঁ, খবরদার, আমার নবীকে যেন একটু টাচ না করা হয়। তবে হ্যাঁ শোন, এই কথাটা কারো কাছে আবু জেহেল, উতবা, সাইবা, মুগাইরা, আবু লাহাব এদেরকে বলবি না। বলে, না, বলবো না।
চলে গেল। সকালবেলায় রুকানা গিয়ে হাজির হয়ে যাচ্ছে। আমার নবীর বেটি মা ফাতেমা খাতুনে জান্নাত মুসাল্লা নিয়ে ওই দিক দিয়ে খানায় কাবার দিকে যাবে। তার সম্পর্কে যারা নানা দাদু লাগে, আমার নবীর বেটির বয়স তখন খুব অল্প ছিল, 8-10 বছর, 6 বছর, 7 বছর বয়স ছিল। ডাকছে পারছে, বলে ফাতেমা শোনো, আসলো। কি হয়েছে? বলে তোমার বাবার কি দরকার ছিল বলো তো? কেন?
বলে তোমার একটা ভাই নাই, কেউ নাই, তোমার বাবা এত ঝামেলা করার কি দরকার আছে?
এখন কুস্তি হবে, তোমার বাবাকে রুকানা নামে কুস্তি যে শালি আছে, যে বীর বাহাদুর আছে, সে আছাড় দিয়ে তোমার বাবাকে শেষ করে দিবে। তখন বলছে আর কোনো কথা না শুনে কাবার দিকে না গিয়ে বাড়ি চলে গেল।
বাড়িতে গিয়ে মুসাল্লাটাকে বিছিয়েছে আর আল্লাহর দরবারে হাত তুলতে গিয়েছে। আমার নবীর দোজাহানের বাদশা সেই সময় মা ফাতেমার দিকে নজর পড়ে গিয়েছে। আমার নবী বলেন, মা রে, ও ফাতেমা, তুমি কি করছো মা বলো? বলে আব্বা গো, আমি এখনই শুনলাম আব্বা যে আপনি নাকি এখন চলে যাবেন এই জায়গাতে যেখানে কুস্তি হবে গো আব্বা, আপনাকে সেই জায়গাতে রুকানা নামে যে বীর বাহাদুর আছে সে আপনাকে নাকি মেরে দিবে গো।
আমি সেই জন্য দোয়া করব, বদদুয়া চাই তাকে যেন ধ্বংস করা যায়, সে যেন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আগো আব্বা,
আপনি যে না আব্বা সেই জায়গাতে, কারণ আপনি যদি যান তাহলে আপনাকে তারা মেরে দেবে, আপনার জীবন নিয়ে নিতে পারে আব্বা গো। আপনাকে যদি মেরে দেয় তাহলে আমি কায়েম আব্বা বাবা বাবা বলে ডাকবো, আমার কেউ যে নাই আমার পাশে। আব্বা গো তুমি যে না দয়া করে আমার মায়ার নবী দয়ার নবী মা ফাতেমা খাতুনে জান্নাতকে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে বলেন, বেটি রে, ও মা তুমি চিন্তিত হয় না, হয় না, তোমার বাবাকে পৃথিবীর কোনো মানুষ নাই, আল্লাহ তাআলা এমন কোনো মানুষ সৃষ্টি করেনি, জন্ম দেয়নি যে তোমার নবীকে তোমার বাবাকে মেরে ফেলতে পারে।
এ মা তুমি কেঁদো না, তুমি চিন্তিত হয় না, তোমার আব্বাকে কেউ মারতে পারবে না।
একটু সামঞ্জস্য সময় বিশেষে বাহ্যিক দৃষ্টিতে মানুষের নজরে হয়তো হতে পারে আমার কষ্ট হবে, মারে আমার এই জন্য মারতে পারবে না আমার সাহায্যকারী, আমার স্বয়ং আল্লাহ তাআলা আমার পক্ষে আছে, তাদের পক্ষে আমার আল্লাহ নাই। কারণ তারা যতই চেষ্টা করুক, যার পক্ষে আল্লাহ থাকবে বল বেটি সে পারবে না, ওরা পারবে। বলে যার পক্ষে আল্লাহ আছে সেই পারবে। বলে মা তাহলে তুমি নিশ্চিত থাকো, তোমার আব্বার পক্ষে আমার আল্লাহ তাআলা রয়ে আছে, তোমার বাবার কোনো ক্ষতি করতে পারবে না।
বলে দিলেন বাবা, আমার মায়ার নবী দয়ার নবী চলে গেলেন। চলে যাওয়ার সাথে সাথে যেমনি দাঁড়িয়েছে, দেখা যায় রুকানা ওই জায়গাতে দাঁড়িয়ে আছে। রুকানাকে আমার নবী বলেন, আয় রুকানা, কাছে আয়। রুকানা কিন্তু মাথাটাকে হেট করে একটু সামনে এক পা দুই পা খালি আগিয়েছে, আর কোথাও সামনে একটুকু আগে বাড়ে না। আমার নবী বলছেন, রুকানা রে, তুমি হচ্ছ মক্কার বুকে সব থেকে বড় কুস্তিশালী, তোমারে আমি ডাকছি তারপরেও আসছো না কেন? কি কারণটা রয়ে আছে বলো, কেন আসছো না? সেই সময় রুকানা আঙুলের ইশারা দিয়ে বলেছিল, আমি যাব কেমনি করে, দেখেন
যাব কেমনি করে, দেখেন উপরে। আমার নবী সেই সময় মাথাটাকে ছেড়ে দেখছেন উপর দিকে, দেখছে সুবহানাল্লাহ, জিবরিল আমিন দাঁড়িয়ে আছে। আর ওকে বলছে, এই রুকানা খবরদার, এসেছিস ভালো কথা, নবীর প্রতি একটু আঙুল তো দূরে থাক, চোখ তুলে তাকাবি না, আর যদি তাকাস তাহলে তোর সব চোখ থাকবে, পাওয়ার থাকবে। আজকে তোকে আছাড় মেরে শেষ করে দেবো এখানে।
আমার নবী বলছেন, জিবরিল, ও জিবরিল, এটা করো না। জিবরিল, এটা বলো না, এটা করিও না তুমি, এটা করতে গেলে বড় অসুবিধা হয়ে যাবে, বিরাট সমস্যা দাঁড়িয়ে যাবে। কারণ এরা এখন বলতে বাধ্য হবে যে নবী এমন জাদু জানে, এমন পাওয়ার জানে যে এত বড় বীর বাহাদুর যোদ্ধাটাকে, কুস্তিশালী বাহাদুরকে সাথে সাথে সে তাকে কবজায় করে নিয়েছে, নিজের হাতের মধ্যে করে নিল, সে লড়াই করতে পারল না। না, তুমি তা করো না জিবরিল, তুমি একটু সরে যাও, তাকে দরকার আছে আমার কাছে নেওয়ার। আমার নবীর কথা শুনে জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি আঘাত হবে, আপনাকে কষ্ট দিবে, আপনার গোলাম জিবরিল আমি থাকবো এভাবে দেখে, এটা কখনো হতে পারে না। আমার নবী বলেন, জিবরিল, সময় বুঝেছে মানুষকে বোঝানোর জন্য অনেক কিছু করা লাগে। তাই নবীজি আমার যেমনি বললেন, জিবরিল আমিন শুনে নিলেন। শোনার পরে আমার নবী বলছেন, রুকানা কাছে আয়। কাছে আসছে। এবার আমার নবী তাকে বলছে, কিন্তু আমার নবীকে সে টাচ করে না। নবীজি আমার লাস্টে বলল, রুকানা কি হলো? তাকে আবার কাছে নেওয়া হলো। আমার নবীজি একটা হাত দিয়ে রুকানাকে এমনি হাতের মধ্যে নিয়েছে, যে মক্কার মতো জায়গাতে বিশাল বড় বীর বাহাদুর ছিল, সেই বীর বাহাদুরকে একটা হাতে আমার রাসূলুল্লাহ ধরে যেভাবে চরকি ঘুরায়, সেইভাবে আমার নবীজি ওই বীর বাহাদুর রুকানাকে ঘোরাচ্ছে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলে।
কারণ জানে আমার নবীর পাওয়ার কি আছে হাতের মধ্যে। আমার নবীজি হাতের মধ্যে চরকি যেভাবে ঘুরে, চরকি ঘুরাচ্ছে, ঘোরাতে ঘোরাতে এমনি করে যেমনি একবার হাতে নিয়ে চুপে নিয়েছে, এখানে রেখেছে, ওই রুকানা ধামাস করে কমর টমর ছেড়ে দিয়েছে আর ঝুলে গিয়েছে।
আমার নবীর এই আকার আকৃতি দেখে ওই বেঈমানেরা তখন সহ্য না করতে পারে, তারা বলছে না, ছাড়া যাবে না, মুহাম্মদকে ধরো, এক্ষুনি তাকে শেষ করে দিব। তারা যখন তরবারি বের করেছে, আবু তালিব বলছে আমরা কি চুরি পরে বসে আছি নাকি? আয় দেখে আমার ভাতিজাকে কে হাত দিবে। সেই সময় এমন পরিস্থিতি দাঁড়িয়ে গেল, আবু তালিবের ছেলে আবু তালিব, তার সঙ্গে আমির হামজা অনেকে ছিলেন, তারা দেখে বুঝতে পেরে গেল এদের দল ভারী আছে, এখন পারা যাবে না এদের সঙ্গে, যার জন্য তারা ভেগে গেল,
আমার নবীকে মারতে পারল না।
বেরাদার, আমার নবীজি সারা পৃথিবীর মানুষকে দেখিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন ইসলাম কাকে বলে, ইসলাম কেমন কি জিনিস ছিল। তারপরেও শেষ পর্যন্ত আমার নবীর আর শান্তি হলো না মক্কাতে। নবীজিকে শেষ সময় চলে আসলো। আমার নবীজি 6 মাস আগে বলেছিলেন আবু বকর সিদ্দিককে, আবু বকর, আমাকে আর থাকা হবে না আমার মক্কাতে, আমাকে এই মক্কা ছেড়ে চলে যেতে হবে মদিনাতে হিজরত করে। আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি যাব? আমার নবী বলেছিলেন, হ্যাঁ, আমার হিজরতের সাথী, আমার হিজরতের সঙ্গী তুমি হবে। ওই 6 মাস আগে শুনেছিল। দেখুন তারপরে কি হচ্ছে, আমার নবীর যাওয়ার সময় হয়ে গেল। একবার দুরূদ শরীফ পড়েন, তারপরে শুনবেন আল্লাহুম্মা। এখানে বাড়ি না, রাজিকুল ইসলাম এখানে বাড়ি। একটা টেবিল ওয়াজ করার জন্য একটা টেবিল দান করবে। মওলা তার দানকে তুমি কবুল করে নিও, সকলে বলুন আমিন। বাড়ি মিল্কি, সাজেনুর বিবি নাম, 1000 টাকা দান করেছে। মওলা তার দানকে তুমি কবুল করে নিও, সকলে বলুন আমিন। জোরে বলেন। আমি যখন মিল্কিতে ঢুকি 15।